নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার চব্বিশ সালের পাঁচ মে রবিবার আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ বাইশে বৈশাখ রবিবার, দ্বাদশী তিথি আছে বেলা তিনটি বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে সন্ধ্যা ছটা চৌত্রিশ মিনিট। বৈধৃতি যোগ তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজকের কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল বা ভালো থাকবে। আর যদি সূর্য উদয়ের সময় আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে ঝগড়া, বিবাদ, কলহ বা দুর্ঘটনা, শত্রুতা এর কোনো না কোনো একটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পাঁচ মে রবিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের বৈদেশিক কাজে আজ আসবে সফলতা। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় দুহাতে অর্থ উপার্জনের সুযোগ আসবে। প্রবাসীদের নাগরিক হওয়ার কাগজপত্র কাগজ প্রাপ্তি যোগ আছে। আজ পারিবারিক কেনাকাটায় অর্থ ব্যয় হবে।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি লাল, কালো বা সাদা রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় একটা আঠাশ মিনিট থেকে একটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা উনষাট মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সাদা সরি পুরুষেরা যদি সহবাসে যদি অক্ষমতা আসে, তাহলে জায়ফলের ভেতরের যে বীজ আছে তা ছোট ছোট করে কেটে রাতে কাঁসার গ্লাসে ভিজিয়ে রাখুন। সকালে বাসি পেটে জলটুকু সেবন করেন করুন, দুর্বলতা কেটে যাবে। পাঁচ মে রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আদায় হবে আজ বকেয়া বিল বেতন, ঠিকাদারি কাজে নতুন কোনো অর্ডার প্রাপ্তির সম্ভাবনা। পারিবারিক জীবনে বড় ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। বন্ধুর সঙ্গে ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করার যোগ প্রবল। ব্যবসায়ীদের ভালো আয় রোজগার হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি গোলাপি, সাদা বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট লাঘব হবে। আজ আপনার আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে আঠাশ মিনিট থেকে তিনটে বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা উনষাট মিনিট থেকে নটা সাতাশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা মহিলাদের যদি সন্তান না হয়, আপনারা পরিচিত কোনো বাচ্চার দুধের দাঁত যখন পতিত হবে, সেই দাঁত পতিত হবার আগে সংগ্রহ করে কালো সুতোয় বেঁধে বেঁধে নিন। নিঃসন্তান দম্পতি ধারণ করলে সন্তান সুখ হবেই। পাঁচ মে রবিবার মিথুন রাশির আজকের রাশিফল।
মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি চাকরির ক্ষেত্রে উন্নতির, নতুন কর্মস্থলে যোগদান করতে পারেন। সরকারি চাকরি বিষয়ে আশানুরূপ অগ্রগতি হবে। আর রাজনৈতিক কোনো নেতার সহযোগিতা পাবেন। প্রতিযোগিতামূলক কাজে বিজয়ী হতে পারবেন। আপনার কাজে খুশি হয়ে পদস্থ কর্মকর্তা আপনাকে কোনো সুযোগ দিতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি হলুদ, সবুজ বা কালো রং ব্যবহারে কর্ম, অর্থ ও মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে পাঁচটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা উনষাট মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা দুধে দাঁত পতিত হবার আগে সংগ্রহ করে যদি কোনো মহিলা সিঁদুরের কৌটায় রাখে, তার বাড়িতে কোনো অশান্তি হবে না এবং দাম্পত্য জীবনে পর চরম সুখ আসবে। পাঁচ মে রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের বিদ্যা শিক্ষায় সাফল্যের আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে বৈদেশিক ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রার যোগ প্রবল। সাংসারিক ক্ষেত্রে পিতার সাহায্য পাওয়া যাবে। শিক্ষক ও গুরুজনদের কাছ থেকে পাবেন দোয়া ও আশীর্বাদ। বৃত্তি লাভের পরীক্ষায় সফল হবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় সাতটা আঠাশ মিনিট থেকে সাতটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা উনষাট মিনিট থেকে একটা সাতাশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রী যখন বাড়ির বাইরে বের হবেন, বের হওয়ার আগে যেন স্ত্রী এগিয়ে না যায়। স্ত্রী সবসময় স্বামীর পিছনে থাকবে অথবা বাঁ দিকে থাকবে, তাহলে যে কাজ যাচ্ছেন সেই কাজ সফল হবে।
পাঁচ মে রবিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যাংক ঋণ পরিশোধ করতে পারেন আজ, ফলে আর্থিক দুশ্চিন্তায় ভুগতে পারেন। কারো কাছ থেকে ধার নেওয়ার প্রয়োজন হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে। আইনগত জটিলতার কারণে হবে অর্থ ব্যয়। শেয়ার ব্যবসায় সতর্কতার সাথে ক্রয় বিক্রয় করা প্রয়োজন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় নটা আঠাশ মিনিট থেকে নটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো উনষাট মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে সমস্ত মহিলার স্বামীর সাথে সম্পর্ক ভালো নেই, তাহলে আপনারা যদি বেল ফুল দিয়ে প্রতিদিন শিবের পুজো করেন তাহলে ভালো ফল পাওয়া যেতে পারে। পাঁচ মে রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকার জীবনে পারিবারিক সুখ শান্তি আজ ফিরে আসবে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা আছে। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটার যোগ প্রবল। আয় রোজগারের ক্ষেত্রে আজ সফল হতে পারবেন। অবিবাহিতদের বিয়ের আলোচনা চূড়ান্ত হতে পারে। কোনো আত্মীয়ের বাড়ি বেড়াতে যেতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি লাল বা খয়েরি রং ব্যবহার করলে নিজের অহংকারী মনোভাব দূর হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় এগারোটা আঠাশ মিনিট থেকে এগারোটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে উনষাট মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য আপনাদের ব্যবহার করা তেল, সাবান বা পাউডারের মধ্যেই মালতী ফুলের রস মিশিয়ে ব্যবহার করলে স্বামী স্ত্রীর কোনোদিন ছাড়াছাড়ি হবে না।
পাঁচ মে রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে সহকর্মী বিরোধ এড়িয়ে চলতে হবে। ধৈর্যের সাথে অন্যের কথার প্রতি উত্তর করতে হবে। অনৈতিক কাজকর্ম থেকে হতে হবে সাবধান। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। কাজের লোক বা কর্মচারীদের ব্যবহার আপনাকে আশাহত করবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় একটা আঠাশ মিনিট থেকে একটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় ছটা উনষাট মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের বিয়েতে যদি বাধা বিপত্তি থাকে, তাহলে আপনারা হলুদ গাঁদা ফুল রোদ্রে শুকাইয়ে নিয়ে বুধবার খোলা জায়গায় অর্থাৎ ছাদে এক বালতি জলের মধ্যে ফুলগুলো রেখে বৃহস্পতিবার স্নান করুন, বিয়ের বাধা কেটে যাবে। পাঁচ মে রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। মিডিয়াতে কাজের সুযোগ পাবেন। প্রেম ভালোবাসায় আজ সফল হতে পারবেন। বহুদিনের হারিয়ে যাওয়া প্রেম ফিরে পাওয়ার দিন। নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের চেষ্টা সফল হতে পারে। সৃজনশীল কাজের মাধ্যমে আয় রোজগারের সুযোগ আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় তিনটে আঠাশ মিনিট থেকে তিনটে বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় আটটা উনষাট মিনিট থেকে নটা সাতাশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা একটি কুবের যন্ত্রম লাল শালুর উপর আপনার ঠাকুর ঘরে রেখে প্রতিদিন ভক্তি সহকারে পুজো করুন, দেখবেন আপনার অর্থভাগ্যের উন্নতি হচ্ছে।
পাঁচ মে রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকার আজকের দিনটি প্রত্যাশা পূরণের। পারিবারিক জীবনে আত্মীয়ের সাহায্য পাবেন। বহুদিন ধরে চলমান আত্মীয় বিরোধের অবসান হবে। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত আলোচনায় সফল হতে পারবেন। ব্যক্তিগত যানবাহন ক্রয় করতে পারেন। কর্মস্থলে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে পাঁচটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দশটা উনষাট মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা ঘরে যখন কোনো মহিলা আসবে আসবেন তাদেরকে যথাযোগ্য সম্মান প্রদান করুন ও বাড়ির মহিলাদের যথাযোগ্য সম্মান করুন। জানবেন এরা ঘরের লক্ষ্মী, আপনার অর্থভাগ্যের উন্নতি হতে বাধ্য। পাঁচ মে রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। বস্ত্র ও গার্মেন্টস কর্মীদের পদোন্নতির সুযোগ আসবে। গণমাধ্যম কর্মীদের দিনটি বলবান। নতুন কোনো গণমাধ্যমে কাজের সুযোগ পেতে পারেন। নিজের ও ব্যবসায়িক প্রচার প্রচারণার জন্য দিনটি উত্তম। ছোট ভাই বোনের জন্য কিছু কেনাকাটা করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজকে আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় সাতটা আঠাশ মিনিট থেকে সাতটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় বারোটা উনষাট মিনিট থেকে একটা সাতাশ মিনিট।
মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি মাসে আপনাদের যা রোজগার তার থেকে সামান্য অংশ প্রতি মাসে দান করুন। জানবেন দানে লক্ষ্মী লাভ হয়। পাঁচ মে রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সার্বিকভাবে বলবান। ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। হারানো সম্পত্তি ফিরে পাওয়ার যোগ আছে। বিক্রয় প্রতিনিধিদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ভালো আয় রোজগার হওয়াতে কিছু অর্থ সঞ্চয় করতে পারেন। পরিবারের জন্য বস্ত্র ক্রয় করতে পারেন আজ। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি অশুভ প্রভাব দূর করতে লাল বা বেগুনি রং ব্যবহার করতে পারেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় নটা আঠাশ মিনিট থেকে নটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় দুটো উনষাট মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে একটি তুলসী গাছ বসান ও তাকে রোজ মাটির প্রদীপে ঘি দিয়ে জ্বালিয়ে সকাল সন্ধ্যা পুজো করুন। মা লক্ষ্মী আপনার সহায় থাকবেন। পাঁচ মে রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ হারানো পদ পদবি পুনরুদ্ধারের দিন। মানসিকভাবে আপনি থাকবেন আজ চাঙ্গা। নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারার কারণে ব্যবসায় ভালো লাভ হতে পারে। নতুন ব্যবসায়িক বিনিয়োগে সফলতা আসবে। মধ্যস্থতার কাজে বাড়তি আয় রোজগারের সুযোগ পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় এগারোটা আঠাশ মিনিট থেকে এগারোটা বান্ন মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় চারটে উনষাট মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা কুবের দেবতার আশীর্বাদ পাওয়ার জন্য গরিব দুঃখীদের যে কোনো সাদা বস্তু দান করুন, গৃহে অর্থের অভাব হবে না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।